আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখো, আমাদের একটা নয়া পেজ খুলছি আমরা। ইনার একটা পেজ আছে, এক্সট্রা পেজ, আমার একটা পেজ আছে। আমার পেজের নাম তো sm vlogs। তা ভাই, ভিডিও রেগুলার ছাড়ি, একটু ভিউজ আসে না। আর নয়া পেজ হিসাবে ভাই কি আর বলবো, মানে ভিউজ আসে না একদম। আর কি বলতো, ভিডিও রেগুলার আপলোড করি আমরা। আর মানে আমি বানাই মিনি ব্লগ, ইনি আমার ভাইটা করে শায়রি, ইয়ে শায়রি পেজ, ফেসবুক পেজ আছে। এর পেজের নাম হচ্ছে SK Liton official. আর কি মানে আমরা ভিডিওতে ছাড়ি, ভিডিওতে ভিউজ একদম আসে না। আর আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলের নামও sm vlogs। আর কি বলবো?
ভিডিও।
তো গাইস, তোমাদের ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা দরকার, সাপোর্ট দরকার। তোমরা আমাদেরকে ভালোবাসা দাও, ইনশাল্লাহ আমরাও কিছু করব।
আমরা তো করে দেখাতে চাই বন্ধুরা, কি আর বল, মানে আমাদের যে এই কুচবিহার ডিস্ট্রিক্টটা আছে, আমাদের এই গ্রামে একটা ক্রিয়েটার নাই। আর ডিস্ট্রিক্টের মধ্যে আছে তিন চারটে ক্রিয়েটার আছে, লেকিন আমরা তো আছে ছোট মোটো ক্রিয়েটার, আমাদের ভিডিও তো ভাই ভাইরাল তো হয় না এক নাম্বার। 2-3 ভিউজ আসে, আর ভিউজ আসে না ভাই। মানে নতুন পেজ হিসেবে একটু তো ভিউজ তোমরা দেওয়া উচিত। মানে আমাদের ভিডিও গেলে আমার দুজনের বা আমার যে ক্যামেরাম্যানটা আছে উনিও একটু ক্রিয়েটার, যদি আমাদের তিনজনের ভিডিও তোমার কাছে যায়, অবশ্যই লাইক শেয়ার করবেন, পেজটা ফলো করে দিবেন। আর আমার চ্যানেলও ওইখানে লিংক দেওয়া থাকবে, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভাই শায়রি বানায়, অনেক ভালো শায়রি বানায়। তো সে পেজটার নাম কি ভাই বলতো?
SK Liton official.
আর ইউটিউব চ্যানেল নেম?
মনে নাই এটা।
মনে না, কোনো সমস্যা না, আমরা ওই যে উপরে লিংক দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, আমরা লিংক দিয়ে দিব।
আমার তো ভাই তোমরা জানো, আমার পেজের নাম sm vlogs, আমার ইউটিউব চ্যানেল নাম sm vlogs। আমার যে ক্যামেরাম্যান আছে, ওর তোর চ্যানেলের নাম কি ভাই?
NX আলামিন।
NX আলামিন। আমার ক্যামেরাম্যানটা আছে, মানে উনি তো ক্যামেরাম্যান কি, আমার বর্তমানে কি ও আমার ক্যামেরাম্যান হয়ে আছে। ওর পেজের নাম কি NX আলামিন। আর ইনস্টাগ্রামের নাম NX আলামিন, আর ইউটিউব চ্যানেলের নাম NX আলামিন। যদি তোমার কাছে যায়, পৌঁছে যায় ভিডিও, অবশ্যই লাইক ফলো শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ, bye bye, good night.